আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া এবং অশেষ রহমতে আমরা ভালো আছি। রমজান খুব ভালো যাচ্ছে, দেখতে দেখতে কিন্তু 10টার রহমতের রোজাটা শেষ হয়ে গিয়েছে। আর আমি তোমাদের জন্য আজকে এত সুন্দর একটা vlog নিয়ে আসছি, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো আমরা উত্তরা থেকে রওনা দিয়েছিলাম, মিরপুর দিয়ে আসতে হয়েছে। আমি নিজেও এই vlogটা নিয়ে অনেক এক্সাইটেড। আমি যে গিয়েছি বা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটা আমার জন্য অনেক কিছু। অ্যাকচুয়ালি এখানে আমি যে আসতে পারবো এটা ভেবেছিলাম না, তাও আবার এত তাড়াতাড়ি, হয়তো বা কখনো আসতাম, বাট হাজব্যান্ডকে পটাতে লেগেছে 2 দিন। অনেক অনেক ভিডিও দেখার পরে আসলে আমারও এক্সাইটমেন্টটা কাজ করছিল যে আমি কখন যাব। যেহেতু উত্তরায় আড়ং আছে, সেহেতু আসলে ধানমন্ডিতে আসা এটা অনেক বড় ব্যাপার।
12:30টায় রওনা দিয়েছি, এখন বাজে কয়টা? 2:30। 2:30 বাজে আমরা ফাইনালি আড়ংয়ে। সো দেখতে থাকো।
তবে হ্যাঁ, একটা কথা না বললেই না, এমন বাঙালি মানুষ আমরা, এইরকম ওয়ার্ল্ড লার্জেস্ট ক্যাপ স্টোর আমাদের বাংলাদেশে, সেটাকে আরেকটু ভালো করে প্রচার করবে তা না, কিন্তু এখন এই আড়ংয়ের বিল্ডিংটাকে নিয়ে কত কিছু কোমোড বানিয়েছে, এটা বানিয়েছে, সেটা বানিয়েছে। তো যাই হোক, আসলে ভালো কিছুর মধ্যে এক একটা নেগেটিভ কিছু থাকবে, এটাই স্বাভাবিক। এসে প্রথমত শুধু মানুষের মাথায় দেখতে পাচ্ছিলাম, কেননা এতটা মানুষের উপচে পড়া ভিড় দেখে আড়ংয়ের নতুন এই আউটলেটটা আসলে ভালো করে যে দেখবো সেটার কোনো সুযোগই ছিল না। সবচেয়ে আকর্ষণ ছিল এই সিঁড়ির কাছে আসলে ওঠার এই পার্টটা এত সুন্দর করে অর্গানাইজ করেছে মাশাআল্লাহ, মানে নিজ চোখে দেখলে আরও সৌন্দর্য বেশি। তো আমি ভাবলাম যে উপরে যাওয়ার আগে আমি আমার মোস্ট ফেভারেট, সবচেয়ে ফেভারেট পার্ট হচ্ছে আড়ংয়ের ঘর সাজানো জিনিসপত্রগুলোতে আমি আগে যাব। তো এইটা হচ্ছে একদম নিচের দিকে গ্রাউন্ড ফ্লোরে। সাইডে কিছু শপ আছে আড়ংয়ের, হচ্ছে দই বা ঘি যা কিছু পাওয়া যায়, এবং পাশে আছে লিফট। নিচে নামার যে জায়গাটা সেখানে এত সুন্দর করে এইরকম আর্টিফিশিয়াল গাছগুলো লাগিয়েছে, দেখে মনে হচ্ছিল গাছগুলো জীবন্ত। আমার ছেলে তো অলরেডি মনে হচ্ছিল যে জামগুলা ছিঁড়েই খাবে। তো তোমরা যারা আজকে আমার vlogটা দেখা শুরু করেছো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কোনো পার্ট স্কিপ করো না। আর অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে তোমাদের কেমন লাগলো। আর যদিও আমার আজকের এই ব্লগটা পার্ট 1, সেকেন্ড পার্টে আরও অনেক কিছু আছে দেখার জন্য। তবে আমার দেখা বেস্ট স্পেস হচ্ছে এই গ্রাউন্ড ফ্লোরের এই স্পেসটুকু। গাছে সিঁড়ি দিয়ে সবাই বসে আছে, সবাই মন মতো শপিং করছে। পাশে যে আসলে নানা রকম ছোট ছোট বাটি বা হচ্ছে যে তোমার মানে সব কিছু মাটির জিনিসপত্র দিয়ে ওয়ালটা যে ডেকোরেট করেছে, এটা কিন্তু দেখার মতো। আর এখানে এসে দেখলাম যে সব নতুন প্রোডাক্ট, মানে এর আগে আড়ংয়ে এগুলো দেখি নাই, তো ভালো লাগলো দেখে। এই তো কিউট কিউট বাটি, মানে সিঁড়ি দিয়ে নামতেই না প্রথমে এই মাটির এটাকে দিয়ে তোমার হচ্ছে ডেকোরেট করেছে। আমরা যারা আড়ংয়ের প্রোডাক্টগুলো পছন্দ করি বা আড়ংয়ে শপিং করতে খুব ভালোবাসি, তাদের জন্য আসলে পারফেক্ট। তবে আমি বলবো যে হ্যাঁ, তোমাদেরও আসা উচিত এবং দেখা উচিত যে আসলে কতটা সৌন্দর্য, মানে খুবই সুন্দর। এই পার্টটাতে আসলে তো তোমার মাথা নষ্ট হয়ে যাবে, মানে নিচের এই গ্রাউন্ড ফ্লোরটাতে, মানে আমার কাছে বলবো বেস্ট একটা স্পেস এখানে। তো এই তো নতুন নতুন যে কি সুন্দর সুন্দর সব প্রোডাক্ট নিয়ে এসেছে, খুবই ভালো লাগলো। তবে আমি জানি না এগুলো উত্তরায় পাওয়া যাবে কি না। তবে হ্যাঁ, যেহেতু এটা নতুন খুলেছে, নতুনত্ব দিয়েই সাজাবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর এই তো মাটির এটা দেখছিলাম, এটা কিন্তু ঝুলিয়ে রাখার মতো টপের মতো। আর আমার সাথে আমার ছোট ছেলে যেহেতু এসেছে ডিস্টার্ব করার জন্য, আমি ওকে নিয়ে আসতে চেয়েছিলাম না, তারপরেও অ্যাকচুয়ালি ওকে আনতে হয়েছে বাধ্য হয়ে। আড়ংয়ে এই প্রথম আমার দেখা এই কুকারিস আইটেমগুলো, যেটা হচ্ছে যে ধানমন্ডির আউটলেটে করেছে। আর এই পার্টটাতে আবার আছে কিছু কুশন কাভার, আর শোপিসের তো মানে তুলনা হয় না, এক কথায় অ্যামেজিং। প্রত্যেকটা প্রোডাক্ট তোমার দেখলেই মনে হবে যে এগুলো এখনই নিয়ে চলে যায় আর নিজের বাসায় রেখে দেই। প্রতিটা টেবিলে টেবিলে এক একটা আইটেমে আসলে সৌন্দর্যে ভরা, মানে মুগ্ধ হয়ে দেখতে হচ্ছিল। আর নতুন নতুন আইটেম যেহেতু, এগুলো সম্পূর্ণটাই নতুন ছিল আড়ংয়ের, আমি এর আগে কখনো আড়ংয়ে দেখিনি, তো খুবই ভালো লাগছিল প্রত্যেকটা। আর ফুলদানিটা তো আমার বেশ ভালো লেগেছে। ফুলদানিটার মধ্যে না মনে হচ্ছিল যে আছে না কাঁসা টাইপের এই রকম কিছু, আর এই জিনিসটা অনেক সুন্দর। মানে আমি কোনটা রেখে কোনটাকে ভালো বলবো এটা আসলে বলাই মুশকিল। তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ যে প্রত্যেকটা প্রোডাক্ট আসলে অনেক সুন্দর এবং ইউনিক। আড়ং মানেই কিন্তু একটু ইউনিক থাকবে, এটা স্বাভাবিক। এই যে এই ধরনের প্লেট কিন্তু আড়ং এর আগে কখনো দেখিনি। আর এই প্লেটগুলোর ওজন কিন্তু মাশাআল্লাহ অনেক ওজন। আর এটা কিন্তু ফ্লাওয়ার রাখার বাস্কেট, আর এখানে কিন্তু কিছু গোলাপের পাপড়িও আসলে বিক্রি করার জন্য রেখেছে। এই টেবিলটাই মূলত সাজিয়েছে একটু ম্যাচিং করে, মানে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে একটু কাঁসা বা স্টিলের একটা ভাব আছে, তো খুবই সৌন্দর্যে ভরা প্রত্যেকটা জিনিস।
আমার কাছে মনে হয় আমরা যারা আড়ংয়ে যাই তারা না কখনো কোনো কিছু না নিয়ে শূন্য হাতে ফেরার মতো না। অনেকে একটা ধারণা রাখে আড়ংয়ের প্রোডাক্ট অনেক দামি, অনেক এক্সপেন্সিভ হয়, কিন্তু তা না। আবার অনেক কোয়ালিটি আছে যে হ্যাঁ একটু এক্সপেন্সিভ, আবার অনেক কিছু আছে যে না তুমি সস্তায় নিতে পারবা, এই রকম কিছু। মানে আড়ং হচ্ছে যে সবার, মানে সবাই যেন নিতে পারে এই ধরনের কিছু। আর এই ক্যান্ডেলটা দেখে আমার আফসোস হচ্ছিল, কেননা এই ঝুলন্ত ক্যান্ডেলটা আমি নিতে চেয়েছিলাম, বাট আমি যখন গিয়েছিলাম এইটা স্টক আউট হয়ে গিয়েছিল, এই জন্য নেওয়া হয়েছিল না। আর এখানে দেখছি অনেকগুলো, আর এইটা হচ্ছে একেবারেই নতুন শোপিস, এগুলো সম্পূর্ণটাই শোপিস। তবে আড়ংয়ে এসে যতই নিতে মন চাক, তোমরা যদি ধানমন্ডির আউটলেটে আসো অবশ্যই পর্যাপ্ত পরিমাণে সময় নিয়ে আসতে হবে। এই জিনিসপত্র কেনার সাথে সাথে সময়টা এতটা ইম্পর্ট্যান্ট, কেননা লাইনে থাকতে হবে তোমাকে ঘন্টার পর ঘন্টা। একটা প্রোডাক্ট তুমি যেটাই কেনো না কেন সেটার বিলটা পেমেন্ট করার জন্য তোমাকে ঘন্টাখানেক তো লাইনে থাকতেই হবে, থাকতেই হবে। তবে আমি তোমাদেরকে বলবো যে হ্যাঁ, তোমরা যদি যেতে চাও তাহলে না ইফতারির একটু আগে বা ইফতারির পরে পরে চলে যাবা, যাতে আসলে বেশি দেরি না হয়ে যায়। কেননা আমি দেখলাম যে আমরা যখন চলে আসতেছিলাম তখন আবার একটু ভিড়টা কম ছিল, এই জন্য মানে এটা আমার এক্সপিরিয়েন্স। তো এই তো দেখতেই পাচ্ছ একটা হার্ট, আর এই আইটেমগুলো দেখে আমার তো জাস্ট মানে আমার মুখ দিয়ে শুধু ওয়াও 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 বের হচ্ছিল। মানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখার মতো, আর প্রত্যেকটা প্রোডাক্টই মনে হচ্ছিল যে অসম্ভব সুন্দর। নানা রকম বাঁশের, বেতের, তারপরে কোস্টারগুলো অনেক সুন্দর ছিল, নানা রকম মানে সৌন্দর্যে ভরা বাঁশের যে ইউনিক যে প্রোডাক্টগুলো এবার এনেছে বা দেখছি, খুবই ভালো লেগেছে। একসময় তো মনে হচ্ছিল যে দেখেও শান্তি পাচ্ছি। তুমি যদি কোনো কিছু কিনতেও না চাও, নতুন আউটলেটটা দেখে আসার উদ্দেশ্যে যাও, তখন তুমি কিন্তু মানে চোখের যে স্যাটিসফ্যাকশন সেটা নিয়ে বাসায় ফিরতে পারবা যে তুমি অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো দেখেছো। আর এই কোস্টারগুলো না স্মল সাইজের, মনে হচ্ছে যে একদম ট্রের মতো একটাতে পুরোটা বিক্রি করবে তা না, বাট ওয়ান বাই ওয়ানও বিক্রির জন্য। এখন তো কাঠ বা বেত বা হচ্ছে বাঁশের এই প্রোডাক্টগুলো মনে হচ্ছে যে একদম একটা ট্রেন্ডিং হয়ে গিয়েছে। এইগুলো জিনিসের যে একটা সৌন্দর্য মানুষ না কুকারিজ আস্তে আস্তে ভুলে যাচ্ছে। আর এই তো দেখো নতুন এই আইটেমটা, এটা কিন্তু নতুন এসেছে একেবারে আড়ংয়ে। আর এই পুরো ঝুড়িটা ছিল 1200 23 টাকা। আর ছোট ছোট মানে বিভিন্ন সাইজের আছে, তুমি সেট সহ নিতে পারবা, ওয়ান বাই ওয়ান পারচেস করতে পারবা, এটা তোমার উপর ডিপেন্ড। তবে এই তো আরেকটা ঝুড়ি ছিল, এটা একেবারে হালকা ওয়েট বাট খুব সুন্দর, মানে অনেক কিছু রাখা যাবে এই ধরনের বাস্কেটগুলোতে, খুব সুন্দর। আর এইটা হচ্ছে নতুন দেখলাম, খুবই সুন্দর। এটা নিচের যে মানে একদম গোল রাউন্ড করা ছিল, ওইটার জন্য একটু ওয়েট লাগলো, বাট মানে ওইটা আবার হচ্ছে বাঁশের। আর এগুলোই দেখো কতটা চমৎকার, এগুলো কিন্তু নতুন, সম্পূর্ণটাই নতুন। কিছু কিছু প্রোডাক্ট আছে যেগুলো আগে থেকে দেখেছি, আর কিছু কিছু প্রোডাক্ট আছে যে না একদম নিউ লঞ্চ হয়েছে। তবে এইবার মনে হলো যে মানে এই সব জিনিসপত্র অনেকাংশে তুলেছে, যেগুলোর আসলে সীমা নেই, একদম নিচ থেকে উপর পর্যন্ত বড় ছোট সাইজের, ইভেন তোমার অনেক ধরনের অনেক বাহারি রকমেরও ডিজাইনের অনেক কিছুই আছে। এই তো একটা ফলের ঝুড়ি দেখতেই পাচ্ছ, সিম্পল বাট কতটা যে সুন্দর, আমরা যারা এগুলো পছন্দ করি আমরাই জানি। আর এটা হচ্ছে একটা ক্যান্ডেল হোল্ডার, এটাও কিন্তু খুব সুন্দর, মানে এটার কিন্তু ওয়েটটা একেবারে অত বেশি না, ওয়েটটা ঠিক ছিল। আবার দুইটা ক্যান্ডেল রাখার মতো ফ্লাওয়ারের মতো খুব ভালো লাগছিল। ধানমন্ডির এই আউটলেটটাতে জাস্ট গ্রাউন্ড ফ্লোরে আসলে ঘর সাজানোর প্রত্যেকটা আইটেম এখানে পাওয়া যাবে A to Z। তো তখন যদি মনে হয় তোমাদের যে না ওপরে যাওয়া লাগবে না, প্রয়োজন নেই, তখন না গেলেও চলবে, কেননা নিচেই সব কিছু অ্যাভেলেবল, ওপরে আসলে অন্যান্য আইটেম দিয়ে একদম ভরে গিয়েছে। তো এই পাশটাতে ছিল তোমার হচ্ছে ডাইনিং টেবিলের কাভার প্লাস বেডশিট, রানার, অনেক কিছু, কুশন কাভার, নকশি কাঁথা সহ কি নেই আসলে। কিছু কিছু লাইটের কাছে ভিডিও করতে গেলে এরকম চিকমিক চিকমিক করছিল। আর এই কুশন কাভারগুলো কিন্তু বেশ দাম ছিল, 900 করে বা 1100 করে, বাট কোয়ালিটিটা খুবই ভালো, মানে দেখলেই মনে হবে যে না এগুলো কোয়ালিটিফুল। আর এই যে শোপিসগুলো দেখছো এগুলোর দাম কিন্তু খুবই কম ছিল, রিজনেবলের মধ্যে। আর এই তো এগুলা সাইডে শুধু ল্যাম্প আর ল্যাম্প, নানা রকমের বাঁশের বলো, বেতের বলো, কাগজের বলো, সব কিছুর আছে। আর এই ল্যাম্পের পাশেই হচ্ছে কাউন্টার রেখেছে বিল দেওয়ার। আর এই ল্যাম্পটা আমার কাছে বেশ ভালো লেগেছে, নিচে কাঠের মতো, উপরে আবার হচ্ছে পাট সুতা দিয়ে বানানো। আর এই সাইডটাতে হচ্ছে যে তোমার টুল, পাটের যে টুল বলে সেগুলোও আছে। তার পাশে আবার এই কুকারিস আইটেমের যে একদম বিশাল একটা ওয়ালটা সাজিয়েছে, বেশ ভালো। আর এইখানে এই যে এই মগটা দেখলাম, এটার মধ্যে আবার একটা করে হার্ট আছে। এই মগটা কিন্তু নতুন এসেছে, এর আগে আমি কখনো দেখিনি আড়ংয়ে। কিছু কিছু মগ আগেরও চেনা। তো এখানে এসে না অনেকে শপিং করছে, অনেকে বসে আছে, যার যেমনভাবে আসলে সন্তুষ্ট সেটাই করছে। তবে কুকারিস আইটেমগুলোতে আমি এতটাও বেশি নজর দেইনি, কেননা এগুলোর উপর আমার আগ্রহ খুবই কম। তবে তোমরা যাদের প্রয়োজন, ওই যে বললাম না, এই ফ্লোরটাতে আসলে A to Z each and everything পেয়ে যাবা। আমার গ্রাউন্ড ফ্লোরটা ঘোরা শেষ, এখন যাব ফার্স্ট ফ্লোরে। The world largest cap store. So এইটা ভাবতেই না অবাক লাগছিল, মনে হচ্ছিল যে ওপরে আরও কত কি না আছে। মানে খুব এক্সাইটমেন্ট কাজ করছিল। আর মনে হচ্ছিল যে ওই যে বললাম অনেক ভিড়, আর তার মধ্যে এত সৌন্দর্য দেখে না তখন মনে হয় যে না, সব কিছু ঠিকঠাক আছে। আর এইরকম চলন্ত সিঁড়িটাও রেখেছে যাতে কষ্ট না হয়, লিফটের তো অপশন আছেই। তো আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে, আর ফার্স্ট ফ্লোরের প্রথম আকর্ষণই হচ্ছে এইটা। এই লাইটটা না বানাতে এক মাস লেগেছিল। এটা এতটা চমৎকার, সামনাসামনি না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এটার কতটা সৌন্দর্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ, যারা বানিয়েছে তাদের রুচির প্রশংসা না করলেই না। এই কয়েকটা জিনিস আসলে এতটা প্রশংসনীয়, মানে দেখার মতো। আর এই তো এই কারুশিল্পগুলো বা নকশি কাঁথা দিয়ে বানানো বিভিন্ন দেশের মানে গ্রামীণ জীবনটাকে এতটা সুন্দরভাবে তুলে ধরেছে, মানে এক কথায় মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এত সৌন্দর্য আসলে আমাদের গ্রামীণ জীবনের প্রত্যেকটা মানে পার্ট তুলে ধরার চেষ্টা করেছে। এটার সৌন্দর্যর মানে কোনো মানে বর্ণনা দেওয়ার মতো ভাষা নেই। খুব সুন্দর, এক কথায় খুবই সুন্দর। মানে এই আউটলেটটার মানে কিছু কিছু অংশ আছে যেগুলো দেখার মতো, চোখটা জুড়িয়ে যাবে, শান্তি শান্তি লাগবে। ফার্স্টেই বললাম যে আমি আমার হাজব্যান্ডকে পটাতে 2 দিন সময় নিয়েছি। অ্যাকচুয়ালি এই এতটা ভিডিও দেখেছিলাম, নিজ চোখে দেখার একটা আগ্রহ খুব কাজ করছিল যে না, এই আউটলেটে যাব। আড়ং তো আমাদের উত্তরাতেও আছে, যে কোনো সময় সেখানে শপিং করা যায়, বাট এইটাতে আসার পরে দেখার পরে মানে খুবই ভালো লাগছিল। ফার্স্ট ফ্লোরে এসে তো আমার মাথা নষ্ট, এখানে আরোই কোনো স্পেস নাই দাঁড়ানোর মতো, দেখার মতো। আমি যে কিভাবে কি করব আমি বুঝতেছিলাম না, বাট এই জায়গাটাতে এসে দেখলাম যে কিছু জুয়েলারি বক্স বা হচ্ছে ফ্রেমে ভর্তি অনেক সুন্দর সুন্দর যে আইটেমগুলো। আর এই কর্নারটাতেও মানে সেম কিছু কিছু ব্যাগ আছে এখানে। এই ফ্লোরটাতে জুয়েলারি, জুতা, ব্যাগ এগুলোতে ভর্তি একেবারে। ম্যাক্সিমাম অনেক আপুরাই আড়ংয়ের জুয়েলারি খুব বেশি পছন্দ করে, বাট আমার ক্ষেত্রে একটু ভিন্ন। আমি যেহেতু গোল্ড ছাড়া কিছু ইউজ করতে পারি না, এই জন্য অলওয়েজ আমি যখনই আড়ংয়ে আসি এই জুয়েলারি কর্নারটা আমি অ্যাভয়েড করার চেষ্টা করি। তারপরেও আমি তোমাদের জন্য কিছু কিছু পার্ট নেওয়ার চেষ্টা করেছি, অবশ্যই দেখতে থাকো।
আড়ংয়ের এই জুটের ব্যাগগুলোর প্রাইস কিন্তু সবসময়ই রিজনেবল থাকে, কখনো এতটাও হাই থাকে না যে পারচেস করা পসিবল না। তো সেই ক্ষেত্রে বলবো যে নতুন নতুন কিছু আইটেমে ভরে গিয়েছে। সামনে ঈদ, তার উপরে আবার নতুন আউটলেটটা ওপেনিং, তো সেইখানে আসলে প্রত্যেকটা বেস্ট প্রোডাক্টই রাখবে, এটা কিন্তু স্বাভাবিক। আর এই ব্যাগগুলো যারা মানে স্টোনের ব্যাগগুলো পছন্দ করো তারা কিন্তু নিয়ে ফেলতে পারো। এখানে বিভিন্ন রকমের কালারের আছে। আর এই ব্যাগগুলো একেবারে কিন্তু জুটের, তোমার দেখলেই মনে হবে না যে এগুলো আসলে পাট দিয়ে তৈরি করা হয়েছে। খুব সুন্দর, মানে যারা ভার্সিটিতে বা অফিস গোয়িং যারা আপুরা আছো তারা কিন্তু নিয়ে নিতে পারো। আর এই ব্লু কালার ব্যাগটা মনে হচ্ছিল যে দূর থেকে যেন জামদানির নকশা টাইপের, খুব ভালো লাগছিল। মানে প্রাইস যে অতিরিক্ত ছিল এক্সপেন্সিভ সেটা আমি একেবারে বলবো না, কেননা এর চেয়েও অনেক দামি দামি প্রোডাক্টগুলো অন্যান্য শপে পাওয়া যায়। ভ্যানিটি ব্যাগগুলো আর হচ্ছে জুতার এই কর্নারেই কিন্তু এই লাইটটা, এখানে আসলে আরও সুন্দরভাবে দেখা যায়, খুব সুন্দর। মানে এই জিনিসটা না সবাই দেখার জন্য তাকিয়েছিল, দেখতেছিল, আমারও খুব ভালো লাগছিল, কেননা মনে হচ্ছিল যে একটা মানে মরা গাছের ডাল ঝুলিয়ে রেখেছে আর এত সুন্দরভাবে কাজ করা, এইরকমই লাগছিল। আর আরেকটা বিষয় দেখলাম যে ব্যাগ বা হচ্ছে স্লিপারগুলো যেগুলো মানে ম্যাচিং ম্যাচিং রেখেছে, এই ব্যাগগুলোর সাথে তোমার এই স্লিপারটা, বা এই তো দেখতেই পাচ্ছ মেজেন্টা কালারের, এইটার সাথে আবার মানে মেজেন্টা কালার ব্যাগ এক সেট করে রেখেছে। তুমি চাইলে মানে ম্যাচিং করেও নিতে পারো, আবার যদি না চাও সিঙ্গেলও নিতে পারো। আর এটা তো মনে হচ্ছিল ছোটোখাটো একটা লাগেজের মতো স্ট্যান্ড করা, আবার এটার সাথেও ম্যাচিং করে কিন্তু স্লিপারটা রেখেছে। আড়ংয়ে আমি এবার এটা প্রথম দেখলাম যে ব্যাগের সঙ্গে মানে স্লিপার জুতাটাও কেউ ম্যাচিং করে সুন্দরভাবে সেট করে রেখেছে। মানে প্রত্যেকটা কালার বাই কালার বা তার যে কি সুন্দর করে একটা ব্যাগও রেখেছে ম্যাচিং করে, এই জিনিসটা কিন্তু খুব ভালো। অনেকেই চায় ম্যাচিং করতে, আমরা কিন্তু অনেকেই চাই যে হ্যাঁ ম্যাচিং স্লিপার থাকবে, ম্যাচিং ব্যাগ থাকবে, তো সেই ক্ষেত্রে এখানে আসলে কিন্তু সেটা সমাধানও আছে। আর এই ব্যাগটা ছিল লেদারের, ভালোই লাগছিল, একটু জলপাই টাইপের আবার একটু হোয়াইট টাইপের ব্যাগটা ভালোই লাগছিল। 1300 বা 1200 করে ছিল এই ব্যাগগুলো। আমি ফার্স্টে ভাবছিলাম যে এই ব্যাগগুলো হয়তো বা জুট দিয়ে তৈরি করতে পারে, বাট আমি জিজ্ঞাসা করলাম তো বললো যে না, লেদারের। তবে এই ব্যাগগুলো হচ্ছে অনেক দিন লাস্টিং করবে যদি বৃষ্টিতে না ভেজানো হয়। এগুলো কিন্তু ভার্সিটির জন্য বা অফিস গোয়িংয়ের জন্য বেস্ট এই ব্যাগগুলো। আমি কিন্তু ম্যাক্সিমাম সময়ে আড়ংয়ের এই স্লিপারগুলো পরে থাকি, কেননা আমার পাটা একটু বড়, তো সেই ক্ষেত্রে না আমার যখনই আমি স্লিপার নিতে যাই আমাকে একটু মুশকিল বিপদে পড়তে হয় অ্যাকচুয়ালি। তো সেইখানে আমি আড়ংয়ে আসলে আমার সাইজের অনেক অ্যাভেলেবল আমি স্লিপার পেয়ে যাই। আর এই তো এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাগে হচ্ছে যে পাট দিয়ে তৈরি করা। একটা ভিডিওতে কখনোই সম্ভব না আসলে এত কিছু শেয়ার করার জন্য, এই জন্য আমি দুইটা পার্টে আমার ব্লগটা আমি সেট আপ করেছি। এটাও একটা কিন্তু ফ্লাওয়ার টপ আর ফ্লাওয়ার দিয়ে রেখেছে। এটা বেসিক্যালি তোমার পাট দিয়ে বানানো, মানে পাটের যে দড়ি টাইপের থাকে না সেগুলো দিয়ে, আবার সুতারও কিছু কাজ আছে। দেখতে চমৎকার লাগছিল। ফ্লাওয়ার রাখার পরে এটা সৌন্দর্যটা আসলে অনেকখানি বেড়ে গিয়েছিল। তো বারবার দেখছিলাম, আমার মনে হচ্ছিল যে এটা নিব কি নিব না, এইরকম ডিসাইড করছিলাম। তো আমার আজকের ব্লগটা যারা দেখেছো আমি আশা করব সেকেন্ড ব্লগটাও দেখবা, কেননা সেকেন্ড ব্লগটাতে মেয়েদের সকল কিছু থ্রি পিস থেকে বাচ্চাদের ফ্লোরে যে সৌন্দর্যগুলো সেগুলো আমি শেয়ার করব। আজকের এই ব্লগটাতে আর কন্টিনিউ করব না। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলে যেও না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো। পুরো আড়ংটা যেহেতু আমি ঘুরে এসেছি, তবে আমার দেখা বেস্ট হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ঘর সাজানোর যে জিনিসপত্রগুলো, আর তারপরে হচ্ছে বাচ্চাদের ফ্লোরটা, যেটার সৌন্দর্যের অভাব নেই, সেটা আমি শেয়ার করব কালকে। আর এই তো দেখাচ্ছিলাম জুয়েলারিগুলো। সো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।